আসসালামু আলাইকুম।
আরে মিয়া কিসের আসসালামু আলাইকুম? হ্যাঁ
তাহলে আব্দুল সাহেব, আমাদের একটা বাড়ি আদায় হলো, তাহলে চলুন তাহলে ওই বাড়িটা যাওয়া যাক।
হ্যাঁ চলুন মৌলভী সাহেব এবারে।
তাহলে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, চলেন এই বাড়িটা যাওয়া যাক।
আচ্ছা আচ্ছা চলেন।
লালটুর মা চাটা সেই রকম বানিয়েছে তো।
আব্দুল সাহেব তাহলে আপনি ডাকুন বাড়ির লোককে।
আবার কে এলো রে দরজার সামনে খটখটাচ্ছে? দেখা যাক কে এসছে সকাল সকাল।
আসসালামু আলাইকুম।
আরে মিয়া কিসের আসসালামু আলাইকুম? হ্যাঁ খেয়ে দিয়ে কাজ নাই, মুখ উঠিয়ে চলে আসছে ভিক চাইতে। সকাল সকাল দিল মেজাজটা খারাপ করে।
না ভাই, ভিক্ষা করতে আসেনি আমরা।
তাহলে কিসের জন্য এসেছিস তোরা?
না ভাইজান, আসলে আমরা একটা নতুন মাদ্রাসা করেছি, আদায়ের জন্য এসেছি। অনেক অনাথ বাচ্চা থাকে, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য আপনাদের দাঁড়ে দাঁড়িয়ে এসেছি আমরা। তাদের দুই বেলা দুমুঠো আহারের ব্যবস্থা করতে পারি। আপনি যা পারবেন ধান চাল টাকা পয়সা মাদ্রাসার ছেলে মেয়েদের জন্য আল্লাহর রাস্তায় দান করুন।
আরে ধুর মিয়া, এসব মিথ্যে কথা বলে তো অনেকে টাকা পয়সা অনেক কিছু নিয়ে যায়। কেউ মাদ্রাসার নাম করে, কেউ মেয়ের বিয়ের নাম করে, কেউ বলে হ্যান্ডিক্যাপ আমি কাজ করতে পারি না। দেখা তোদের কাছে কি প্রমাণ আছে?
ভাইজান আমাদের কাছে প্রমাণ আছে তো। ভাইজান এই নিন আমাদের মাদ্রাসার রসিদ।
এই তোদের এই রসিদ ফসিদ আমি বিশ্বাস করি না, এগুলো তো তোদের বিজনেস হয়ে গেছে। ভালো ভালো এখান থেকে কেটে পড়।
হুজুর এ তো বড় অপমান।
তাই তো আব্দুল সাহেব, এত অপমান লাইফে কোনোদিন হয়নি।
হুজুর বিশ্বাস যখন করতে চাইছে না তাহলে এখান থেকে আমরা চলে যাই, চলুন
চলুন আব্দুল সাহেব, চলুন।
চলুন।
আরে ওটা হুজুর সাহেব মনে হচ্ছে না? মৌলভী সাহেব এইদিকে কি ব্যাপার? হুজুর সাহেব যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন হুজুর সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হুজুর সাহেব আপনারা কোথায় গিয়েছিলেন?
ভাইজান আমরা মাদ্রাসার আদায়ের জন্য গিয়েছিলাম।
কি ব্যাপার, সেলিম ওদেরকে চিনি নাকি? ওদের সাথে কথা বলছে।
ভাইজান আমরা আসছি, অনেকটা দেরি হয়ে গেল।
ঠিক আছে ভাইজান।
মৌলভী সাহেব কোথায় গেছিলেন?
আরে ভাইজান ভালো আছেন আপনি? এই তো মাদ্রাসা করছি তাই আদায় গিয়েছিলাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাঠে গিয়েছিলেন?
মাঠে চাষ মাস করতে গেছিলাম।
আচ্ছা তাহলে আসলাম ভাই, ঠিক আছে।
ঠিক আছে যান।
সেলিম এদিকে শুন একটু। কিরে সেলিম, তুই যে ওদের সাথে কথা বলছিলি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দেখলাম, ওদেরকে তুই চিনিস নাকি?
হ্যাঁ বাসার ভাই, আমি চিনি তো।
তাই নাকি? ওদেরকে কিভাবে চিনিস তুই?
হ্যাঁ, উনি তো অনেক ভালো মানুষ, সৎ চরিত্রবান মানুষ, লোকের অনেক ভালো কাজ করে।
তাই নাকি? আমি তো না জেনে বুঝে অনেক কিছু বলে ফেলেছি মৌলভী সাহেবকে।
হ্যাঁ বাসার ভাই, আপনি তো অনেক ভুল কাজ করে ফেলেছেন, উনি তো একজন অনেক ভালো মানুষ।
আচ্ছা সেলিম, এখন কি করা যায় বলতো?
বাসার ভাই, তাহলে এক কাজ করো, কালকে আমার সাথে মৌলভী সাহেবের বাড়ি চলো। বাসার ভাই।
সেলিম আসছি, দাঁড়া। এসছিস তুই?
হ্যাঁ ভাই, কালকে যাওয়ার কথা ছিল না?
ঠিক আছে, আমি তো রেডি আছি, তুই এখানে একটু দাঁড়িয়ে থাক, আমি ভিতর থেকে গিয়ে বাইকটা নিয়ে আসি। চাপ চাপ, দেরি হয়ে গেল।
হ্যাঁ চলো চলো।
মৌলভী সাহেবের বাড়িটা ঠিক মতো চিনিস তো?
হ্যাঁ ভাই চিনি, চলো।
আচ্ছা মেরুল, ঈদগাহের কাজটা আর কতদূর বাকি?
হুজুর সাহেব সব ঠিকঠাকই চলছে, শুধু রংটা হলেই হয়ে যাবে। ওই যে ওই যে হুজুর সাহেব কার সাথে যেন কথা বলছে।
তাই তো মনে হচ্ছে। সেলিম, তাহলে ওখানে যাওয়া যাক নাকি?
হ্যাঁ চলো বাসার ভাই। হুজুর সাহেব,
সেলিম ভাই নাকি?
আসসালামু আলাইকুম হুজুর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
মৌলভী সাহেব, আপনার সাথে একটু দেখা করতে এলাম আমি।
হঠাৎ কি মনে করে ভাইজান?
আসলে ভাইজান, ওই দিনকে আপনাকে না জেনে বুঝে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, এর জন্যই আপনার কাছে আসা মৌলভী সাহেব। কিছু আপনি মনে করেননি তো? ওই দিনকার ঘটনার জন্য আমি অনেক অনেক লজ্জিত।
না ভাইজান, আমি কিছু মনে করিনি।
তাহলে মৌলভী সাহেব শুনুন, আপনার সাথে কেন ওই দিনকার খারাপ ব্যবহার করেছিলাম, দান কেন দিতে চাইনি। তাহলে শুনুন মৌলভী সাহেব ঘটনাটা।
তুই এমন ভাবে অ্যাক্টিংটা করবি যেন কেউ যেন না বুঝতে পারে যে আমরা ভিক করছি। তা এখনকার মানুষ সব এইভাবে ইনকাম করে খেছে, আমরা এখন এইভাবে ইনকাম করে খাবো। ভালো করে অ্যাক্টিং করবি, মানে এগুলো সব বাঁধা আছে তো ভালো করে। আরে ঝুলাটা কই?
এই তো এখানে।
ভালো করে হাতগুলো এগুলো সব ঠিক করে নে, যেন কেউ যেন না বুঝতে পারে যেন। আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন? আল্লাহর রাস্তায় একটু দাঁড় করে যান। আসসালামু আলাইকুম ভাই, দেখেন একটু, দেখেন একটু কিছু দান টান করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খোড়া নাকি ও?
হ্যাঁ একটু খোড়া।
আচ্ছা ঠিক আছে, তোমরা দাঁড়াও এখানে, আমি ভিতর থেকে চাল নিয়ে আসছি।
আরে আনকুল ভাই, ওরে তাড়াতাড়ি খুলে দে রে ভাই, কি বলবো, এত পেশাব চাপাইছে।
কি তোর মুখ চাপাইছে? আরে না রে, এখন মুতা হবে না, ও চাল আনতে গেছে, এখন যদি চলে আসে তাহলে আমরা তখন বিপদে পড়ে যাবো।
তো ভাই যদি না খুলে দিস তাহলে আমরা এখানে হয়ে যাবে।
তুই একটু তাড়াতাড়ি করে নে, আমি তোকে খুলে দিচ্ছি, ঠিক আছে?
আরে তোরা তো বললি ল্যাংড়া খোড়া, চিটার বাজি করার জায়গা পাস না তোরা।
পুরো পালা পালা পালা
তোদের থাকিস চিটার বাজি করার জায়গা হয় দেখ।
পালা পালা পালা।
আপনি যেটা বললেন দুনিয়াতে এটা ঘটে চলেছে, মানুষ মিথ্যা বলে দান নিয়ে চলে যাচ্ছে।
মৌলভী সাহেব, আমাদের বাড়িতে গিয়ে আজকে দুপুরের খাবারটা খেলে আমি অনেক খুশি হতাম।
হ্যাঁ ভাইজান, অবশ্যই যাব।
চলেন তাহলে মৌলভী সাহেব।
আচ্ছা ভাইজান, চলুন তাহলে।
আচ্ছা চলুন।